পাকিস্তানের যারা অমুসলমান তারা যদি এখানে চলে আসে অভাব অনটনের কারণে, যে কোনো কারণে, তাদের নাম দেওয়া হয়েছে শরণার্থী। আর মুসলমান যখন বিপদগ্রস্ত হয়ে ঘুরে এসেছে, সেখানে আমার চাচা আছে, মামা আছে, ফুপা আছে, তার নাম হয়েছে অনুপ্রবেশকারী। তখন তো আমরা কেউ টু করিনি। তো সাতাশি বছর ধরে অনেক কিছু দেখেছি। দেশ যখন ভাগ হলো তখন তো আমি ছিলাম, প্রথম প্রধানমন্ত্রীকেও দেখেছি আর শেষ প্রধানমন্ত্রীকেও দেখেছি, তার মাঝে সবকটাকেই দেখেছি। মুখ্যমন্ত্রী প্রথম যিনি হয়েছিলেন তাকেও দেখেছি, আর এখন যিনি তাকেও দেখছি। ওই দেখার অভিজ্ঞতা দু একটা কথা বলছি। ইনসাফের যখন অভাব হবে তখন আপনি কথা বলবেন। এই মনুষ্যত্ব যদি আপনার আমার থাকে তাহলে দেশের কল্যাণ হবে। ভারত যখন ভাগ হলো, পাকিস্তান হিন্দুস্তানের কথা উঠল কি করে? আজ আমরা মিথ্যা কথা বলি যে পাকিস্তান দেশটা ভাগ করাকরি করেছে জিন্না। জিন্না মুসলিম বলে তাকে সমর্থন করতে হবে না। যদি আমরা বলি জিন্নাই দেশটা ভাগ করলেন, এটা লজ্জার কথা। জিন্না একজন ব্যারিস্টার ছিলেন, বার অ্যাট ল ফ্রম লন্ডন। তো আমাদের আরো তো ব্যারিস্টার সব ছিলেন, তারা কেউ কিছু করতে পারলেন না, তিনি একলাই দেশটা ভাগ করে দিলেন। তাহলে কি আমরা সব হিজড়ে নপুংসক? তিনি দেশটা ভাগ করলেন বলে লজ্জার কথা। ভাগ করতে দিলেন কেন আপনারা? আমরা দিলাম কেন? তখন আমি ছোট। ভাগ হয়ে যাওয়ার পর যারা পাকিস্তানের পক্ষে ছিলেন তারা পাকিস্তান চলে গেলেন, আর যারা সেই মুসলমানরা যে আমরা ভারতে জন্মেছি, ভারতেই মরব, ভারত আমাদের দেশ, তারা থেকে গেলেন। তাদেরকে যারা বলেন তোমার তোমার পাকিস্তানে চলে যাও, এটা বলার অধিকার আছে নাকি আপনি ভেবে দেখবেন। একটা কথা আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে যারা ভারতবর্ষের বাইরে পাকিস্তানে চলে গেলেন, কেউ কেউ জিতে গেলেন, কেউ কেউ হেরে গেলেন, বড় বড় চাকরি পেয়ে গেলেন। যারা শিল্পপতি পুঁজি নিয়ে গিয়ে তারা সব বড় বড় ব্যবসা খুললেন। আর যারা বিশ্বাস করেনি যে ওখানে যাওয়ার প্রতি, পাকিস্তানেও যে আল্লাহ আছে এখানেও সেই আল্লাহ আছে, নাকি ওখানে আল্লাহটা ভালো এখানে আল্লাহটা মন্দ? আমরা যে এক আল্লাহ বিশ্বাসী মুসলিমরা, অর্থাৎ যারা এক আল্লাহ বিশ্বাসী খুব, তারা মনে করেছেন যে এখানেই আমাদের থাকতে হবে, আমরা এখানেই আছি। সবাই আপনারা আজকে একমত যে আমরা এখানেই থাকবো, সবই ঠিক, কিন্তু ইনসাফটা আমাদের থেকে উঠে গেছে। কিরকম? পাক পাকিস্তানের যারা অমুসলমান তারা যদি এখানে চলে আসে অভাব অনটনের কারণে, যে কোনো কারণে, তাদের নাম দেওয়া হয়েছে শরণার্থী। আর মুসলমান যখন বিপদগ্রস্ত হয়ে ঘুরে এসেছে, সেখানে আমার চাচা আছে, মামা আছে, ফুপা আছে, তার নাম হয়েছে অনুপ্রবেশকারী। তখন তো আমরা কেউ টু করিনি, আমরা তো মানুষ। ভালো করে ভাববেন, আমরা ভারতের জন্য প্রাণ দিতে পারি, এ কথাটা মৌখিক হতে পারে, কিন্তু তার কারণ পেছনে কোরআন শরীফের কথা রয়েছে। আপনারা জানেন, একটু আগেও শুনলেন আমাদের আদি পিতা আদম, এটা কোরআনে আছে, এটা বাইবেলেও আছে, এটা জেন্দাবেস্তাতেও আছে। আমাদের ছোটবেলা থেকে আমরা পড়েছি বাংলায়, আদি পিতা আদম যখন মাটি খুঁড়ে করতো চাষ, আদি মাতা ইব তখন বুনতো কাপড় বারো মাস, কেই বা ছিল কুলীন তখন কেই বা ছিল অকুলীন, কারি বা ছিল বিত্তপ্রচুর ছিলই বা কি বিত্তহীন। আর আমাদের ভারত এইটুকু ভারত নয়, এটা ছিল বিশাল ভারত। ভারতের যে রোগ, সে রোগ ক্যান্সার নয়, এইডস। এই এইডস থেকে বাঁচার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে যে এইডস থেকে ভারতকে কি করে বাঁচানো যায়। মনে রাখবেন, এই ভারত একদিন ছিল বিশাল ভারত, অর্থাৎ শ্রীলঙ্কা এটা ভারতের অন্তর্ভুক্ত ছিল, এখন ওটা বেরিয়ে গেছে। রোগটার নাম সাম্প্রদায়িকতা, রোগটার নাম কমিউনাল ফিলিং। এই কমিউনাল ফিলিংকে যদি কমিউনাল হারমোনিতে পরিণত করতে না পারা যায়, দেশ থাকবে না, বরফের মতো গলে শেষ হয়ে যাবে। যাই হোক, এখন যেটা বলছি সেটা হলো এই যে এই এইডস রোগের কারণে হাতছাড়া হয়ে গেল শ্রীলঙ্কা, ওটা করে অন্য দেশ হয়ে গেছে। এই এইডস রোগের কারণে যেটার নাম ছিল রেঙ্গুন, তারপর নাম হলো ব্রহ্মদেশ, তারপর নাম হলো মায়ানমার, সেটাও হাতছাড়া হয়ে গেল। মনে রাখবেন, আফগানিস্তান এটাও ভারতের অন্তর্ভুক্ত ছিল, এটাও হাতছাড়া হয়ে গেল। আর বলবো, আর পাকিস্তান সেদিনও আমাদের ভারত ছিল, ওটাও হাতছাড়া হয়ে গেল। বাংলাদেশ ওটাও হাতছাড়া হয়ে গেল। ভুটান ওটাও হাতছাড়া হয়ে গেল। নেপাল ওটাও হাতছাড়া হয়ে গেল। একটু একটু করে যদি সব হাতছাড়া হয়ে যায়, তা আলুর চপের মতো এতটুকু ভারত থাকবে, ওতে সুখী হওয়া যাবে তো? যদি বাঁচ, তাহলে উপায় কি? উপায় নিজে নিজে ধর্ম নিয়ে থাকুন। আমরা মুসলমানরা খুবই খারাপ, তাই আমাদের তাড়িয়ে দিতে হবে। কোথায় যাব ঠিক করে দিন, আর ব্যবস্থাটা সেই সরকারের সাথে করে আসুন। আমাদের যার যেমন দোকান ঘর বাড়ি আছে করে দিক, তবে তো যাবো। কোথায় যাবো আমরা? ভালো করে খেয়াল রাখবেন, যেহেতু আমাদের সাথে কোরআন জড়িয়ে, হাদিস জড়িয়ে, হ্যাঁ দাঁড়াও, এই কথা শেষ না করলে লোক খেপে যাবে, বোঝো না।
টাইম আরো কম করে দেবে, এত বক্তা ব্যবস্থা করেছো কেন? থামো, কি বন্ধ করে দেবো? কেন বলছেন থামো? গোটা এটা ভর্তি হয়ে গেছে। এই কথাটা বলে শেষ করছি, ভালো করে শুনুন। আমি একটা বুড়ো লোকের কথা বলছি। ব্রিটিশ যখন এখানে এলো, আসার পর বলল ওরা যেন স্বাধীনতার কথা বলতে সময় না পায়, সব স্টেন গান বন্দুক নিয়ে দাঁড় করিয়ে দিল যে কোনো রকম যেন আমাদের বিরুদ্ধে কথা না বলে। এক বৃদ্ধ মাওলানা সাহেব তিনি বললেন গুলি করবে, কোটের বোতামগুলো খুলে দিলেন, বলে গুলি করো বুকে আমার, এ গুলি আমার কাছে আরাম লাগবে, তবুও ব্রিটিশের পায়ের তলায় অধীন হয়ে থাকতে আমার কষ্ট হবে। তার নাম হযরত মৌলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। তারই সেই বৃদ্ধ হজরতের ছেলে এই বৃদ্ধ হজরত, তাকে আমি চোখে দেখিনি, আল্লাহর কসম, তিনি খোয়াবের মধ্যে স্বপ্নের মধ্যে আমার সাথে সাক্ষাৎ করেছেন। I have seen him in my dream. খোয়াবের মধ্যে দেখেছি, রুইয়ার মধ্যে দেখেছি। বলছি এ কথা আর কে বলেছে যে গুলি করলে আমাকে আরাম লাগবে, তোমাদের জুতোর তলায় অধীন হয়ে থাকা আমার পক্ষে কষ্টকর হবে? কে বলেছিলেন? স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। আজকে বলতে চাইছি যে স্বাধীনতা কথাটা প্রথম বলেছেন কে? একটা ইউনিভার্সিটি ছাত্রকে জিজ্ঞেস করুন, কেউ বলবে গান্ধী, কেউ বলবে জওহরলাল, কেউ বলবে মতিলাল, কেউ বলবেন প্যাটেল। প্রথম যিনি বলেছিলেন তিনি ওই মৌলানা মৌলবী দাড়িওয়ালা মোল্লা, বুঝেছেন? তার নাম হচ্ছে মৌলানা হসরত মোহানি। সুভাষচন্দ্র বসুর নাম হচ্ছে খুব, উনি আমাদের সকলের প্রিয়। সুভাষ বোসকে ভারতের বাইরে পাঠালেন কে? তাকে দাঁড়িয়ে রাখালেন কে? তার নাম জিয়াউদ্দিন করে দিলেন কে? তাকে বোবা সাজালেন কে? ভারতের সমস্ত জায়গায় যে সাহায্য পেয়েছেন, সাহায্যের ব্যবস্থাটা করেছিলেন কে? তার নাম মৌলানা ওবায়দুল্লাহ সিন্ধি। আজ মনে করেন মৌলানা সব ভিক করে, মাদ্রাসা করে ফকিরের কারখানা করে। আমি ছোটখাটো একটা মাদ্রাসাওয়ালা। মনে রাখবেন, সরকার কোটি কোটি টাকা খরচ করছে যাতে ব্যভিচার না করে, এইডস রোগ ছড়িয়ে যাচ্ছে, যাতে মদ না খায়। কোটি কোটি টাকা খরচ করেও কিছু করতে পারা যাচ্ছে না, রোখা যাচ্ছে না। কিন্তু মাদ্রাসায় মৌলানা, হাফেজ, কারি, মুফতি, তবলিগের মোবাইলে ফোবাইলে যোগ করলে মোট এক কোটি হবে, আন্দাজে বলছি এক কোটি। এই এক কোটি লোক কত শতাংশ বেশ্যাখানা যায়, শতাংশ নয়, একটা যায় দেখান, একটা। কোটি কোটি টাকা খরচ করে যা সরকার পারছে না, আমরা কোরআনের রস খাই দিই সেটা পারছি। মদ, মদের দোকানে কত শতাংশ মুসলমান যায় এটা নয়, আমার এই এক কোটি লোকের ভেতর কি দেড় কোটি দু কোটি লোকের ভেতরে একটা দেখান যে মদের দোকানে যে লাইন দেয়। মনে রেখে দেবেন, আমরা শুধু ভারতকে ভালোবাসি না, আমরা যত সহজে আমাদের কোরআন হাদিসের ওপরে যদি আঘাত আসে, যত সাহায্যে সহজে শহীদ হতে পারবো, তত সহজে বোধহয় অনেকেই পারবেন না। কারণ একটাই, কারণ হচ্ছে এই যে মরে গেলে লস, মরে গেলে বিবি বিধবা, ছেলে পিতৃহারা। কিন্তু আমরা ইমানের সঙ্গে যদি আল্লাহ সন্তুষ্টির জন্য শহীদ হই, মরে গেলেও লাভবান, মরে গেলেও লাভবান, মরে গেলেও লাভবান। আসসালামু আলাইকুম, আসসালামু আলা মান ইত্তাবিল হুদা।